নামের প্রতি সুবিচার করেছেন SikandarRaza. অনন্য এক কীর্তি গড়েছেন জিম্বাবুয়ের ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে। ICC র সর্বশেষ প্রকাশিত ওয়ানডে অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ে প্রথমবারের মতো রাজার সিংহাসনে নাম লিখিয়েছেন ৩৯ বছর বয়সী এই তারকা। জিম্বাবুয়ের ক্রিকেটে রচনা করেছেন নতুন এক অধ্যায়। দেশটির ইতিহাসে প্রথম কোনো ক্রিকেটার হিসেবে Allrounder র্যাঙ্কিংয়ে ১ নম্বর আসনে বসেছেন রাজা।
নামে যেমন রাজা তেমন কাজেও। জিম্বাবুয়ের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে তার নাম, কেননা দেশের হয়ে গড়েছেন ইতিহাস। যে জিম্বাবুয়ে একসময় নাকানি চোপানি খ্যাত ২২ গজে, সেই দেশেরই ক্রিকেটার এখন রাজ করছে ওয়ানডে র্যাঙ্কিংয়ে। প্রথমবারের মতো শীর্ষে নাম লিখিয়ে যিনি নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়, তিনি জিম্বাবুয়ের Allrounder SikandarRaza. শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে ব্যাটে বলে আলো ছড়িয়েছেন রাজা। সেই দাপুটে পারফরমেন্সের প্রভাব পড়েছে ব্যক্তিগত র্যাঙ্কিংয়েও। এক লাফে নিজেকে বসিয়েছেন সিংহাসনে, যা জিম্বাবুয়ের কোনো ক্রিকেটারের সর্বোচ্চ সাফল্য। গত সপ্তাহে শ্রীলঙ্কার বিপক্ষে দুই ওয়ানডে ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেন রাজা। ব্যাট হাতে প্রথম ম্যাচে ৮৯ রানের পর দ্বিতীয় ম্যাচে খেলেন ৫৯ রানের অপরাজিত এক ইনিংস। দুটি হাফ সেঞ্চুরির পাশাপাশি বল হাতে নিয়েছেন এক উইকেট, আর তাতেই বাজিমাত। সুখবর মিলল ICC র কাছ থেকে। ৩০২ রেটিং নিয়ে Allrounder তালিকায় দুই ধাপ এগিয়ে শীর্ষে উঠে এসেছেন রাজা। পেছনে ফেলেছেন আফগানিস্তানের আজমতুল্লাহ ওমরজাই ও মোহাম্মদ নবীকে। ওয়ানডে ব্যাটিংয়ের র্যাঙ্কিংয়েও উন্নতি হয়েছে এই অলরাউন্ডারের। তিনি এখন ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে ৯ ধাপ এগিয়ে ২২ নম্বরে। এদিকে ওয়ানডেতে Allrounder র্যাঙ্কিংয়ের অবস্থানে কোনো পরিবর্তন হয়নি মেহেদী হাসান মিরাজের। ২৪৯ রেটিং পয়েন্ট নিয়ে অবস্থান করছেন ৪-এ।